গরমে কেমন আছেন বন্ধুরা বলুন? আমি অফিস থেকে চলে এসেছি, এসে নিয়ে চা বসিয়ে দিলাম, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। চা হয়ে গেছে, 2 কাপ চা ছেঁকে নিয়েছি। ছোট ছেলে খাবে বসে আছে, বড় ছেলেকেও দিয়ে দিয়েছি। আর এখানে ছোট ছেলে সিঙ্গারা খাবে বলে বায়না করছিল, তো সিঙ্গারা নিয়ে এসেছি, মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি খেতে। আর এইখানে বিস্কিটের কৌটোতে যেগুলো ছিল ভাঙাচোরা বিস্কুটগুলো, সেগুলো আমার কপালে জুটেছে, ওইগুলো চা দিয়ে খেয়ে নেবো আর কি। বাড়ি গিন্নি কর্তাদের কর্তিদের আর কি সেটাই জোটে কপালে। ওইগুলো লাস্টে ভাঙাচোরাগুলো সেইগুলোই খেয়ে নিচ্ছি চা দিয়ে। তার আগে চাটা একটু ঠান্ডা হতে থাকুক, তার আগে আমি একটু ডাল বসাচ্ছি। এত গরম পড়েছে তাই ভাবলাম একটু পাতলা করে মসুর ডাল করি, কেননা ওবেলা যা করেছি মোটামুটি সব শেষের দিকে। এখন রাত্রেবেলা ফিরে এসে তো একটু ডাল করব, মুসুর ডাল পাতলা করে, আর আলু চোখা করব। দারুণ খাওয়া হবে, কি বলুন বন্ধুরা? এরকম খাওয়া হলে খুব জমে যায়, তাই না? রাত্রেবেলা বিশেষ করে। এই যে লেবু চলে এসেছে, গরম ডাল মানে ডালের সাথে পাতে লেবু খুব ভালো লাগবে গরমকালে, তো দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে এটা। টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিলাম, এইগুলো ডালে লাগবে, ডালে ফোড়ন দিতে লাগবে। আর লেবু তো এমনিতেই মুসুর ডালের পাতে লেবু হলে খুব ভালো হয়। একটু ধনে পাতা আছে, ধনে পাতাটাও নিয়ে নিচ্ছি, ভালো লাগবে না শেষের দিকে দেবো। আর এখানে আছে কিছু শাক নিয়ে এসেছিলাম, এই শাকটা হচ্ছে কলমি শাক। সেই শাকটা পেলাম একটুখানি সদ্যলার কাছে, তো শাকটা একটুখানি হাওয়াতে রেখে দিচ্ছি যাতে জলটা যতটা আছে সে মানে শুকিয়ে যাক। তারপরে আমি এটা রান্না হয়ে গেলে এটা ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো, তাহলে সকালবেলা আর কি মানে কোনো অসুবিধা হবে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায়। একটু আগের দিনে কাটা বাছা থাকলে একটু ভালো হয় খেতে, মানে কাজের সুবিধা হয় আর কি। এটাই হচ্ছে কথা। এত গরম, মারাত্মক গরম, এই গরমে হয় আপনি বাড়িতে ফিরে পান্তা ভাত খান, মানে জল ঢালা ভাত, তার সাথে অনেক রকমের কিছু খেতে পারেন, ডালের বড়া বা আলুর চোখা বা আলু ভাজা করে, আর না হয়তো মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল হবে, একটু টমেটো আর ধনে পাতা দিয়ে। আর এখানে আমি শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। আমি যে আলু চোখাটা করবো তার মধ্যে দেবো, আর একটু পেঁয়াজ ভেজে দেবো, দারুণ লাগে খেতে, অসাধারণ। আমার তো মনে হয় এই দুটো খাবার হলে পরে আর কিছুই লাগে না খেতে। গরমকালে মুসুর ডালটা বেশ ভালোই লাগে খেতে, আর খাওয়াটা খুব ভালো এই সময়। মানে ঝোল ঝাল খেতে বেশি ভালো লাগে না, একবেলা একটুখানি খাওয়া যায় ঠিক আছে, কিন্তু পরের বেলা শেষের দিকে আর খেতে ইচ্ছে করে না। এমনিতে গরমে মনে হচ্ছে শুধু জলটাই খেয়ে যায়, আর কিছু খেতে ইচ্ছে করছে না। জামা কাপড় সবসময় যতবার পরছি ততবারই ঘামে ভিজে যাচ্ছে, প্যাচ প্যাচে লাগছে, ভালো লাগছে না। আর কি বলবো, এই গরম তো চলবেই, এখন তো সবে বৈশাখ মাস চলতেই থাকবে, এখনও জ্যৈষ্ঠ মাস আছে, কারণ জ্যৈষ্ঠ মাসে তো আম পাকা, কাঁঠাল পাকার সে গরমটা পড়বে। তো এদিকে আমার ডালও ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো আপনারাও খেতে চলে আসুন, আমি খাবার রেডি করে ফেলেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, জল বেশি পরিমাণে খাবেন। আর আমার রান্না শেষ। কেমন হলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আসছি বন্ধুরা।